প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with S M Sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি তোমাদের সত্যজিৎ দাদা। দেখো, আজকে তোমাদের এনএমএমএস স্কলারশিপের কাট অফ বিষয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। এর আগেই স্যার তোমাদের এনএমএমএস স্কলারশিপের ওভারঅল একটি কাট অফের ভিডিও করে দিয়েছেন। সেখানে তোমরা অনেকেই বলেছিলে যে ডিস্ট্রিক্ট ওয়াইজে কাট অফ কাট অফের বিভিন্ন ভিডিও চাই। তো সেই অনুযায়ী আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের উপর কাট অফ ভিডিও আগে দিয়েছি, যেমন আলিপুরদুয়ার, বাঁকুড়া, এই দুটো ডিস্ট্রিক্ট আমাদের কাট অফ ভিডিও দেওয়া হয়ে গেছে। তো আজকে আরেকটি ডিস্ট্রিক্টের কাট অফ ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করে নেবো। তো দেখো, কাট অফ ভিডিও নিয়ে আলোচনা করার আগে তোমাদের কিছু জানা দরকার, কিছু বিষয় আছে। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পেজটাই, এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন দেওয়া আছে। এটা অবশ্যই তোমরা জানো, যারা এক্সাম দিয়েছো নিশ্চয়ই এক্সাম প্যাটার্ন জানো। তো এখানে আর বিশেষ কিছু বললাম না, সিলেবাসও তোমরা জানো। কিন্তু এখানে জানার বিষয় কী আছে দেখো, এখানে জানার বিষয় হচ্ছে, দেখো এই পয়েন্টটা, এই পয়েন্টটি কী বলেছে, the quota of beneficiary for West Bengal is seven two five zero which is segregated among the twenty five district including Barrackpore and Siliguri districts. তো এখানে কি বলেছে যে ওয়েস্ট বেঙ্গল থেকে মোট কতজন স্কলারশিপ পাবে এবং ওয়েস্ট বেঙ্গলকে কতগুলি ডিস্ট্রিক্টে বা কতগুলি জোনে ভাগ করা হয়েছে সেটাই এই লাইনটাই বলেছে। তো দেখো, এখানে বলেছে যে ওয়েস্ট বেঙ্গল থেকে টোটাল সাত হাজার দুশো পঞ্চাশ জন এই তোমাদের এনএমএমএস স্কলারশিপটি পেয়ে থাকবে, ঠিক আছে। তো দেখো, এখানে তোমাদের কি বলেছে যে তাকে পঁচিশটি ভাগে ভাগ করা হয়েছে। এবার তোমাদের মনে অনেকের মনে প্রশ্ন আসবে যে দাদা স্যার আমাদের তো জেলা হচ্ছে তেইশটি, তাহলে পঁচিশটি কীভাবে হলো? দেখো, সেটাও বলা আছে যে ব্যারাকপুর এবং শিলিগুড়ি এই দুটোকে তোমাদের আলাদাভাবে ভেঙে এটাকে অ্যাড করা হচ্ছে। অর্থাৎ তাই আমি এখানে ডিস্ট্রিক্ট না বলে তোমাদের কি বললাম, জোন। অর্থাৎ এই পঁচিশটা জোনের মধ্যে টোটাল তোমাদের পঁচিশটা জোন হচ্ছে, এই পঁচিশটা জোনের মধ্যে সাত হাজার দুশো পঞ্চাশ জন কিন্তু তোমাদের স্কলারশিপটা পাবে। এটা তোমাদের আগে জানা দরকার। এবার আসছি কাট অফের ভিডিও। তার আগে একটা কথা বলে রাখি, এই চ্যানেলটা থেকে আমি তোমাদের এনএমএমএস পড়ানোর সময় স্যার আমি দুজনেই বলেছিলাম যে এখান থেকে তোমরা ক্লাস নাইনে কিছু বেনিফিট পাবে। তো এই চ্যানেলটা থেকে তোমরা ক্লাস নাইনে কী বেনিফিট পাবে দেখো, এখানে তোমাদের জানুয়ারি মাস থেকে নিয়মিতভাবে অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, বেঙ্গলি, ইংলিশ, এর পাশাপাশি লাইফ সায়েন্সেরও কিছু ভিডিও তোমাদের প্রোভাইড করা হবে, ঠিক আছে। তো ক্লাস নাইনের যারা এই সাবজেক্টের প্রস্তুতি করতে চাইছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, তো তোমার বিভিন্ন বন্ধুদেরকেও বলবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, কারণ ক্লাস নাইনে তোমরা এই সাবজেক্টগুলোর বিভিন্ন টপিক ওয়াইজ এবং প্র্যাকটিস সেট পেতে চলেছো। নেক্সট দেখো, এবার আসছি আমরা কাট অফের ভিডিওতে। তো কাট অফের ভিডিওতে আসার আগে বলে দিই তোমাদের আজকে কোন ডিস্ট্রিক্ট নিয়ে ভিডিও হচ্ছে। দেখো, আজকে তোমাদের Birbhum district নিয়ে ভিডিও হচ্ছে, কিন্তু Birbhum district নিয়ে ভিডিও হলেও অন্যান্য ডিস্ট্রিক্টের স্টুডেন্টরা কি এই ভিডিওটা দেখবে না? না, অবশ্যই দেখবে, কারণ বীরভূম ডিস্ট্রিক্টের নিয়ে ভিডিও হলেও তোমরা বীরভূম ডিস্ট্রিক্ট বা বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, যে দুটো ডিস্ট্রিক্টের ভিডিও আমি আগে করে দিয়েছি সেইগুলোও দেখবে। কারণ এই ভিডিওগুলো দেখার ফলে তোমরা কী করতে পারবে, নিজেরাই একটা কাট অফ সম্বন্ধে ধারণা করতে পারবে। ঠিক আছে, যে আমি কোন প্রুফের উপর বেস্ট করে তোমাদের বলছি যে এত কাট অফ গিয়েছিল, এত কাট অফ যেতে পারে, সেগুলো তোমাদেরও জানা দরকার। কারণ আমি বলে দিলাম আমার কথা বিশ্বাস করে নিলে সেটা তো হতে পারে না। তো সেই অনুযায়ী দেখো, প্রথমে একটি বীরভূমে দেখো একজন মেল এসসি ক্যান্ডিডেট যা টোটালে কত পেয়েছে, একশো নয় পেয়েছে। আবার একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো এগারো। মেল একজন জেনারেল ক্যান্ডিডেট দেখো সে পেয়েছে একশো পঁচিশ। একজন মেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে পঁচাশি। আবার তোমরা যদি দেখো একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে কত, একশো পঁচিশ। আবার একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে কত, একশো চোদ্দো। নেক্সট যদি আমরা দেখি তো দেখো এখানে একজন মেল আবার একজন এসসি ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো চব্বিশ। একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট আছে যে পেয়েছে সিক্সটি নাইন। একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো আঠাশ। আগে তোমাদের বিভিন্নজন তোমাদের যারা পরীক্ষার্থী প্রিভিয়াস ইয়ারে বা আগের বছর দু হাজার তেইশ সালে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে কত কে কত নাম্বার পেয়েছিল এবং প্রিভিয়াস ইয়ারে কত কাট অফ ছিল সেটা আমি বলে দেবো। তারপর এবছর তোমাদের কত কাট অফ যেতে পারে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো তার আগে তোমরা দেখে নাও যে আগের বছর কোন স্টুডেন্ট কীরকম নাম্বার পেয়েছিল এবং কী রকম কাট অফ গিয়েছিল এবং কোন প্রমাণের ওপর বা কোন ডকুমেন্টসের ওপর নির্ভর করে আমি তোমাদের বলছি যে এবছর এই কাট অফটা যেতে পারে। তো তার জন্য ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো এখানে তোমাদের অনেকগুলো স্টুডেন্ট পেয়েছিল বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, তো সকলের নাম্বার বলা সম্ভব নয়, তাই মাঝে মাঝে আমি কিছু জনের নাম্বার বলে দিচ্ছি, না হলে তোমাদের ভিডিওটি বড় হয়ে যাবে। তাই মাঝে মাঝে কিছু আমি তোমাদের নাম্বার বলে দিচ্ছি, তোমরা বাকিটা আমি পেজটা আস্তে আস্তে স্ক্রল করে দেবো, তোমরা নাম্বারগুলো দেখে নেবে। নেক্সট দেখো আমরা যদি দেখি একটি ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যার কত পেয়েছিল একশো তিরিশ। এবার দেখো এখানটা তোমরা একটু দেখে নাও, দেখো একজন আবার ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে একশো উনতিরিশ। এভাবে এই পেজে বিভিন্ন জন বিভিন্ন নাম্বার পেয়েছিল। নেক্সট পেজে যদি আমরা দেখি একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছিল একশো ছাব্বিশ, একজন ফিমেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছিল একশো নয়, একজন মেল ওবিসি ক্যান্ডিডেট যে পেয়েছিল একশো কুড়ি এবং একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছিল একশো বত্রিশ, একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছিল একশো ছয়। নেক্সট যদি দেখি তো আমরা দেখতে পাবো যে জেনারেল, ঠিক আছে, একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো একত্রিশ। এবার দেখো এখানে একটা আছে যে ফিমেল জেনারেল ক্যান্ডিডেট কিন্তু তার কি আছে, একটি ডিসএবিলিটি আছে। ডিসএবিলিটি কি, হিয়ারিং ইম্পায়ারমেন্ট, অর্থাৎ তার শোনার কিছু সমস্যা আছে, তো তার কাট অফ কিন্তু কম যাবে। অর্থাৎ তোমাদের যাদেরই ডিসএবিলিটি স্ট্যাটাস আছে, ডিসএবিলিটি আছে, তারা ডিসএবিলিটিদের কিন্তু সর্বদা কাট অফ কম যাবে। এবং আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ভিডিওতে ডিটেলসভাবে ডিসএবিলিটিটা কী, ডিসএবিলিটি গেলে কত কাট অফ কম যেতে পারে, একটি নির্দিষ্ট প্রুফের উপর বেস্ট করে তোমাদের দেখিয়েছি। এই ভিডিওতে আমি তোমাদের বলে দেবো যে ডিসএবিলিটি কী বা জিনিসটা কী, ঠিক আছে, বা ডিটেলসে যদি তোমাদের দেখতে হয় তাহলে তোমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টের ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো, বীরভূম ডিস্ট্রিক্টের আরেকজন ফিমেল এসসি ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো ছয়, একজন ফিমেল এসটি ক্যান্ডিডেট যে পেয়েছে সাতানব্বই, একজন ফিমেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো তিন। নেক্সট যদি আমরা দেখি, এই পেজটা আমি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। যদি সমস্ত কিছু বলতে চাই, আমি আগেই বলেছি তোমাদের ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমি পেজটা স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নেবে। দেখো আবার যদি আমরা বলতে যাই, একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট সে কত পাবে, একশো তেইশ পাবে, পেয়েছে, ঠিক আছে। আর একজন মেল ওবিসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো আটত্রিশ, একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো সাতাশ, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো পঁচিশ, আবার একজন দেখো মেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে, যে পেয়েছে তোমাদের একশো চৌত্রিশ, ঠিক আছে। এভাবে ধীরে ধীরে দেখো আবার একজন মেল এসসি ক্যান্ডিডেট একশো ছয় পেয়েছে, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট একশো একচল্লিশ পেয়েছে। এবার দেখো বিভিন্ন জন তোমাদের আগের বছরের স্টুডেন্টরা বিভিন্ন রকম নাম্বার পেয়েছে। তো এই নাম্বারগুলো আমি তোমাদের দেখাচ্ছি তার একটাই কারণ হচ্ছে যে তোমরা নিজেরাই একটা ধারণা করে নিতে পারবে যে কে কীরকম নাম্বার পেয়েছিল এবং কোন ডকুমেন্টস বা কোন প্রুফের উপর ভিত্তি করে আমি তোমাদের কাট অফটি বলছি। কারণ আমি বলছি মানে যে সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে সেটা তো নয়, তোমাদের তো সেটা প্রুফ হিসাবে আমাকে দেখাতে হবে। সেই প্রুফ দেখানোর জন্যই আমি তোমাদের আগের বছরের নাম্বারগুলো বলে দিচ্ছি। তারপর আমি তোমাদের আগের বছর কত ফাইনাল কাট অফ কী ছিল, অর্থাৎ কোন ক্যাটাগরি এবং কোন কাস্টে বা ডিসেবিলিটি কত কাট অফ কম যেতে পারে সেইগুলো আমি তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মাঝে। নেক্সট দেখো আবার একটি বীরভূম ডিস্ট্রিক্টে জেনারেল একজন স্টুডেন্ট যে কত পেয়েছে, মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো একত্রিশ, আবার একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো চার, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো ছাব্বিশ, আবার একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো একুশ, আবার দেখো একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো আটত্রিশ, ঠিক আছে। এইভাবে দেখো বাকিটা আমি স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। কারণ সমস্ত বলতে গেলে ভিডিও দীর্ঘায়িত হবে, তাই আমি দেখো স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। দেখো নেক্সট দেখো এখানে যদি একটু বলি আমি, দেখো এখানে একজন মেল এসসি ক্যান্ডিডেট আছে যে কত পেয়েছে একশো নয়, একজন মেল ওবিসি ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো তেইশ, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো উনত্রিশ, একজন মেল এসসি ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো সাত, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা বলে রাখি, তোমরা পরের নেক্সট ভিডিওতে আমি কোন ডিস্ট্রিক্ট নিয়ে ভিডিও করবো সেটা তোমরা কমেন্টে জানাবে। যে ডিস্ট্রিক্টের ছেলেমেয়ে বেশি থাকবে বা যে ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা বেশি বলবে কমেন্ট বক্সে, আমি সেই ডিস্ট্রিক্টের ওপর বেস্ট করে কাট অফ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো দেখো আবার একজন মেল এসসি ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো তিরিশ পেয়েছে, ঠিক আছে। আবার দেখো একজন যদি আমরা ধরি একজন মেল ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে একশো আটত্রিশ পেয়েছে, ঠিক আছে। এরকমভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম নাম্বার পেয়েছে। তোমরা দেখে নাও, আমি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা পুরো পিডিএফটা দেখে নাও আস্তে আস্তে।
দেখো এখানে আবার একজন যদি আমি দেখি, এখানে একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো চব্বিশ, একজন ফিমেল ওবিসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো ছাব্বিশ, একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো নয়, একজন ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো সাঁইত্রিশ, একজন মেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো আটত্রিশ। ঠিক আছে, নেক্সট দেখো পিডিএফটা আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা নাম্বারগুলো সমস্ত কিছু দেখে নাও, কারণ এই নাম্বারগুলো দেখা তোমাদের খুবই জরুরি, নাহলে তোমরা বুঝতে পারবে না যে আমি একটা কাট অফ বলে দিলাম, অনেকের মনে হবে এই কাট অফটা নাও যেতে পারে। তো হান্ড্রেড পার্সেন্ট তো বলা সম্ভব নয়, তবে আমি একটা এক্স্যাক্ট বলে দেবো। এবার অনেকের মনে হতে পারে না আমি ভুল বলছি, কিসের জন্য আমি ঠিক বলছি তার জন্য সেটা জানার জন্য তোমাদের এই নাম্বারগুলো দেখতে হবে যে কে কীরকম নাম্বার পেয়েছিল, তোমরা কত পেলে কোয়ালিফাই করবে, সেগুলো তো আমি লাস্টে বলেও দেবো, কিন্তু এইগুলো জানা তোমাদের আগে দরকার। ঠিক আছে, নেক্সট দেখো আবার একজন যদি দেখি মেল এসসি ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো ছয় পেয়েছে, একজন ফিমেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে কত পঞ্চান্ন, ঠিক আছে, সরি একজন ফিমেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো তিন, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো ছাপান্ন। এইভাবে আস্তে আস্তে পিডিএফটা স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো এবার আমি তোমাদের দু হাজার তেইশ সালে কোন ক্যাটাগরি থেকে কত কাট অফ গিয়েছিল সেটা যদি বলি, তো দেখো সেক্ষেত্রে কী হবে। দেখো এখানে জেনারেলদের যদি বলি দু হাজার তেইশ সালে, ঠিক আছে, জেনারেলদের কাট অফ কত গিয়েছিল যদি আমরা দেখি জেনারেলদের, তাহলে জেনারেলদের কাট অফ গিয়েছিল বীরভূম ডিস্ট্রিক্টে একশো কুড়ি। ঠিক আছে, তার আগে আমি বলে রাখি মোটামুটি তোমাদের নর্থ বেঙ্গলে অর্থাৎ উত্তরবঙ্গে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে সেই সমস্ত ডিস্ট্রিক্টগুলোর কাট অফ প্রায় কাছাকাছি হয়, এবং দক্ষিণবঙ্গে অর্থাৎ আমরা বীরভূম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলো, এক্সেপশনাল মেদিনীপুরের সাইডটা, কারণ মেদিনীপুরের ওই দিকটা একটু কাট অফ বেশি যায়, ঠিক আছে। তো আমরা যদি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো দেখি তো সেই দিকে কাছাকাছি একটি কাট অফ গিয়ে থাকে, এবং দক্ষিণবঙ্গ একটি সম্পূর্ণ আলাদা কাট অফ গিয়ে থাকে, সেটা আমি আলিপুরদুয়ার এবং বাঁকুড়ার ভিডিও তো তোমাদের বলে দিয়েছি। তো দেখো যদি আমরা দেখি জেনারেলের দু হাজার তেইশ সালে কত কাট অফ গিয়েছিল একশো কুড়ি, এবং ওবিসি, তাই তো, ওবিসি তোমাদের কত কাট অফ গিয়েছিল, ওবিসির কাট অফ গিয়েছিল তোমাদের একশো কুড়ি কাট অফ গিয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখো এসটি, এসটি তোমাদের কত কাট অফ গিয়েছিল, এসটি তোমাদের কাট অফ গিয়েছিল ছেষট্টি, ঠিক আছে। এবং দেখো এখানে লিখছি এসসি, এসসির কত কাট অফ গিয়েছিল, এসসির কাট অফ তোমাদের গিয়েছিল একশো তিন। তো দু হাজার তেইশ সালে কোন ক্যাটাগরিতে কত কাট অফ গিয়েছিল সেটা আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। এরপর আমি তোমাদের বলে দেবো ভিডিওর মাঝে যে ডিসএবিলিটি কত হয়েছিল, অর্থাৎ ডিসএবিলিটি যারা আছে, আমাকে কিন্তু একজন ফোন কল করেছিলে যে দাদা আমার ডিসএবিলিটি কিছু সমস্যা আছে, তো আমাদের কাট অফ কি কম যাবে, তো তাদের জন্য আমি বলছি, ঠিক আছে, যে ডিসএবিলিটি কত যাবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো তাহলে তোমরা দু হাজার তেইশ সালে তার আগে দেখো যে কত কাট অফ গিয়েছিল সেটা তোমরা দেখে নিলে কোন ক্যাটাগরিতে। এবার মেল ফিমেলের কোনো ব্যাপার তোমাদের রুল রেগুলেশনে বলা নেই, তবুও মেল ফিমেলে খুব একটা ডিফারেন্স হয় না, তাই সেটা আমি আর বিশেষ করে কিছু বললাম না, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের, নেক্সট তোমাদের দেখো আবার একটি কী আছে, ফিমেল জেনারেল ক্যান্ডিডেট যে কত পেয়েছে একশো তেইশ, আবার একজন ফিমেল এসসি ক্যান্ডিডেট যে পেয়েছে একশো চৌত্রিশ, একজন মেল জেনারেল ক্যান্ডিডেট যে পেয়েছে একশো তিরিশ। আবার আমরা দেখতে পাচ্ছি একটি ডিসেবিলিটি পার্সন, ঠিক আছে, বা ডিসেবিলিটি ক্যান্ডিডেট, ঠিক আছে। তো ডিসেবিলিটি ক্যান্ডিডেট দেখো এ কত পেয়েছে পঁচাশি, কোন দ্বীপ অর্থাৎ কোন কাস্টের বা কোন ক্যাটাগরির যদি আমরা দেখি, এ হচ্ছে ইউআর বা জেনারেল ক্যাটাগরি। তো জেনারেল ক্যাটাগরির আমরা নর্মালি কত কাট অফ দেখলাম একশো কুড়ি, ঠিক আছে। কিন্তু এ যদি দেখো এ কত পেয়েছে পঁচাশি পেয়েছে, তাই তো। তো মোটামুটি আমরা যদি দেখি তো সাধারণ যে কোনো কাস্টের ক্ষেত্রে, আমি জেনারেলের ক্ষেত্রে তোমাদের একশো কুড়ি কাট অফ বলেছিলাম, ঠিক আছে, বা তোমাদের ওবিসি ক্ষেত্রেও একশো কুড়ি বলেছিলাম। যে কোনো কাস্টের যে ক্যাটাগরিতে যে কাট অফ বলেছি সেখান থেকে তোমরা মোটামুটি তিরিশ নাম্বার, তিরিশ বত্রিশ নম্বর মাইনাস করে নেবে, ঠিক আছে। যদি আমি ডিটেলসে তোমাদের আরেকবার বলে দিই যে কত কাট অফ গিয়েছিল এবং ডিসেবিলিটি কত যেতে পারে, তো দেখো দু হাজার তেইশ সালে আমি আগে বললাম তোমাদের জেনারেলদের কাট অফ গিয়েছিল একশো কুড়ি, ঠিক আছে। তো তোমরা এখানে কী করে নিতে পারো, ধরে নিতে পারো যে এটা তো একজনের ইন্ডিভিজুয়াল নাম্বার, তো সে পঁচাশি পেয়েছে, এবার পঁচাশি পেয়েছে মানে যে পঁচাশি কাট অফ গিয়েছে সেটা নয়, ঠিক আছে। আমার মতে যে মোটামুটি তোমরা তিরিশ নম্বর, তিরিশ নম্বর নয়, তোমরা পঁয়ত্রিশ নম্বর ধরে রাখো, ঠিক আছে। এটা তোমরা নয় করে নাও, দাঁড়াও আরেকবার আমি বলে দিচ্ছি তোমাদের, মোটামুটি পঁয়ত্রিশ নম্বর ধরে রাখো। যদি দেখা যায় যে জেনারেলের কত কাট অফ গেছে দেখলাম একশো কুড়ি গেছে, তো আমরা যদি সেখান থেকে যদি তিরিশ পঁয়ত্রিশ নম্বর বাদ দিয়ে দিই বীরভূম ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, তো মোটামুটি আমাদের কত যেতে পারে, বা বত্রিশ নম্বর যদি আমরা বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের কত যেতে পারে, তো তোমরা ধরে রাখো যে নব্বই ধরে চলো, ঠিক আছে, মোটামুটি তিরিশ নম্বরই তোমরা ধরে চলো। নেক্সট জেনারেল বলে দিলাম, এবার ওবিসির ক্ষেত্রেও সেম, সব তোমরা কী করে নেবে তিরিশ নম্বর করে তিরিশ থেকে বত্রিশ নম্বর কমিয়ে নেবে, ওকে। আবার এসসির ক্ষেত্রে বলেছিলাম কত একশো তিন, তো এখান থেকেও তোমরা কী করে নেবে তিরিশ নম্বর কমিয়ে নেবে, সিম্পল হয়ে গেল। মোটামুটি এখানে তোমাদের কত যেতে পারে, মোটামুটি তিয়াত্তর মতো যেতে পারে, ঠিক আছে। আবার এসটির ক্ষেত্রে দেখো, এসটির ক্ষেত্রে বলেছিলাম ছেষট্টি, এটারটাও মোটামুটি তোমরা গোটা মোটামুটি চল্লিশ নম্বর পেলে আগের বছর যারা ছিল তাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি আসবো যে দু হাজার চব্বিশ সালে, এটা তো দু হাজার তেইশ সালে কীরকম ছিল এবং অর্থাৎ কোন ক্যাটাগরিতে কত কাট অফ ছিল এবং ডিসেবিলিটিদের কত ছিল সেইগুলো বলে দিলাম। এবার আসবো দু হাজার চব্বিশ সালে, যে দু হাজার চব্বিশ সালে কীরকম কাট অফ যেতে পারে। তো দেখো দু হাজার চব্বিশ সালে কাট অফ বলার আগে তোমরা বাকি নাম্বারগুলো একটু স্ক্রল করে দিচ্ছি, সেটা দেখে নাও, তারপর আমি দু হাজার চব্বিশ সালে কাট অফে যাচ্ছি, কারণ সমস্ত নাম্বার বলতে গেলে তোমাদের ভিডিওটা বড় হয়ে যাবে। তাই দেখো আমি দু হাজার চব্বিশ সালের কাট অফ বলার আগে তোমাদের ভিডিওটা আস্তে আস্তে পিডিএফটা স্ক্রল করে দিচ্ছি, তোমরা ইন্ডিভিজুয়াল যে বিভিন্ন ক্যান্ডিডেট স্কোর আছে সেই স্কোরগুলো দেখে নাও।
ঠিক আছে? তারপরে আমি দু হাজার চব্বিশ সালে কত কাট অফ যেতে পারে সেটা বলে দিচ্ছি। তো দেখে নিলে তোমরা প্রত্যেকে যে কত কাট অফ গিয়েছিল। দেখো এখানে একজন, সরি কাট অফ নয়, কত নাম্বার পেয়েছিল। এখানে একজন মেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে পেয়েছে একশো সাতাশ, আবার একজন মেল জেনারেল ক্যান্ডিডেট আছে যে একশো উনতিরিশ। তো এগুলো তোমরা ইন্ডিভিজুয়াল কে কত নাম্বার পেয়েছে সেটা দেখা গেলে। এবং দু হাজার তেইশ সালে আমি আগে বলে এসেছি দু হাজার চব্বিশ সালে তোমাদের কত নাম্বার পেয়েছিল, কোন ক্যাটাগরি থেকে কত নাম্বার কাট অফ গিয়েছিল এবং ডিসেবিলিটির ক্ষেত্রেও কত যেতে পারে, অর্থাৎ গিয়েছিল। এবার আসবো দু হাজার চব্বিশ সালে, যেটা হচ্ছে মূল বিষয়, যে দু হাজার চব্বিশ সালে ভিডিও অর্থাৎ তোমাদের nmms এক্সামের কাট অফ কত যেতে পারে। তো যদি আমি দেখি জেনারেলের ক্ষেত্রে, দেখো জেনারেলের ক্ষেত্রে যদি আমি বলি তো জেনারেলের আগের বছর গিয়েছিল কত, একশো কুড়ি, ঠিক আছে? তো এটা তোমরা একশো মোটামুটি একশো তিরিশ থেকে বত্রিশ এটা তোমরা ধরে চলতে পারো, ঠিক আছে? জেনারেলের ক্ষেত্রে বীরভূম ডিস্ট্রিক্টে আগের বার একশো কুড়ি গিয়েছিল, এবার তোমরা একশো তিরিশ থেকে বত্রিশ এটা ধরে চলতে পারো, ঠিক আছে? ওবিসি, দেখো ওবিসি যদি বলে থাকি, ওবিসিও মোটামুটি তোমরা সব কিছুই দশ নম্বর করে বাড়িয়ে নেবে, ওকে? মোটামুটি দশ নম্বর কি একশো বত্রিশে আমি লিখে দিলাম, বারো নম্বর বাড়িয়ে নেবে। এবার আসছি এসসির কথা। এসসি কত বলেছিলাম আগের বার গিয়েছিল একশো তিন, এটাও তোমরা মোটামুটি কত করে নেবে, একশো, চলো একশো তেরো কি পনেরোই বললাম, একশো পনেরো করে নেবে। এবার আসছে এসটি। এসটি কত গিয়েছিল, এসটি গিয়েছিল ছেষট্টি, সেটা কত করে নেবে তোমরা, এসটি ছেষট্টি গিয়েছিল তো এটা তোমরা ধরে রাখো পঁচাত্তর নাম্বার মতো। দেখো এটা এক্স্যাক্ট কিছু বলা যায় না, তবে একটি আনুমানিকভাবে আমি তোমাদের যে আগের বছর কত কাট অফ গিয়েছিল এবং স্টুডেন্টদের ইন্ডিভিজুয়াল কোর এইগুলোর মাধ্যমে তোমাদের একটা কাট অফ আমি এক্সপেক্টেড কাট অফ একটা তোমাদের বলে দিলাম। অফিসিয়াল কাট অফ তো দেখো তোমাদের ওয়েবসাইটে বলে দেবে, ঠিক আছে? তো আমি একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের বলে দিলাম যে বীরভূম ডিস্ট্রিক্টে এই দু হাজার চব্বিশ সালে কত এক্সপেক্টেড কাট অফ যেতে পারে। এবং যারা ডিসেবিলিটি আছো আমি বারবার বলে দিয়েছি তারা তিরিশ নম্বর মোটামুটি মাইনাস করে নেবে প্রত্যেক ক্যাটাগরিতে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে যারা ডিসেবিলিটি আছো তারা কত কাট অফ যেতে পারে। তো এই রইল বীরভূম ডিস্ট্রিক্টের ভিডিও, দু হাজার তেইশ সালে কত কাট অফ গিয়েছিল, দু হাজার চব্বিশ সালে কত যেতে পারে। এবার তোমরা যে ডিস্ট্রিক্টের ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ডিস্ট্রিক্টের ওপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।